এটি হচ্ছে চাচার শশার প্রজেক্ট। শশার প্রজেক্ট দেখতে দেখতে চলুন আমরা কিছু ধাঁধার উত্তর দিই। বলুন তো, লাল টুকটুক ছোট মামা গায়ে পরে অনেক জামা, উত্তরটা কি হবে? উত্তরটা হবে পেঁয়াজ। সাগরে জন্ম তার, আকাশে উড়ে, পর্বতের কাছে মার খেয়ে কেঁদে কেঁদে মরে। বলেন তো উত্তরটা কি হবে? উত্তরটা হচ্ছে কুয়াশা। এক থালা সুপারি গুনতে পারে কোন ব্যাপারী? বলেন তো উত্তরটা কি হবে? উত্তরটা হবে আকাশের তারা। ইটে গুরু গুরু বৈঠা নাগর, বিনা বৈঠায় বাইশে সাগর। বলেন তো উত্তরটা কি হবে? উত্তরটা হচ্ছে কচ্ছপ। জ্বলছে তবু পুড়ছে না, বলো তো সেটা কোন প্রাণী? উত্তরটা হবে জোনাকি। বাঘের মতো লাফ দেয়, শিয়ালের মতো বসে, পানির মধ্যে ছেড়ে দিলে পাটের মতো ভাসে। বলেন তো উত্তরটা কি হবে? উত্তরটা হচ্ছে ব্যাঙ। লেজ আছে, মাথা আছে, পাখাও আছে, তবুও সে পাখি নয়, তবুও সে ডানা মেলে আকাশে উড়ে চলে যায়। বলেন তো উত্তরটা কি হবে? উত্তরটা হচ্ছে উড়োজাহাজ। চার পায়ে বসে আট পায়ে চলে, রাক্ষস নয় খোক্ষসও নয়, আস্ত মানুষ গিলে। বলেন তো উত্তরটা কি হবে? উত্তরটা হচ্ছে পালকি।
এই ধাঁধাগুলো আমি আবার বলতেছি, আশা করি এখন আপনাদের উত্তর দিতে কোনো সমস্যা হবে না।
বলুন তো, লাল টুকটুক ছোট মামা গায়ে পরে অনেক জামা, উত্তরটা কি হবে? উত্তরটা হবে পেঁয়াজ। এক থালা সুপারি গুনতে পারে কোন ব্যাপারী? বলেন তো উত্তরটা কি হবে? উত্তরটা হবে আকাশের তারা। ইটে গুরু গুরু বৈঠা নাগর, বিনা বৈঠায় বাইশে সাগর। বলেন তো উত্তরটা কি হবে? উত্তরটা হচ্ছে কচ্ছপ। জ্বলছে তবু পুড়ছে না, বলো তো সেটা কোন প্রাণী? উত্তরটা হবে জোনাকি।